আজকে নিয়ে চলে এসেছি এক্সক্লুসিভ কিছু জামদানির সাথে কাঁথার ফিউশন। তো আপনাদের সবাইকে বলে রাখি, এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন পেতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে আমাদের দিল্লি এক্সিবিশন, যেটা রয়েছে 7ই এবং 8ই ফেব্রুয়ারি, দিল্লি CR Park, Aparajita Mahila Samity. আজকে খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কাজের জামদানির সাথে কাঁথার ফিউশন এবং তার প্রাইস রেঞ্জটা এতটাই রিজনেবল রেখেছি যে আপনারা জাস্ট চমকে যাবেন। এই থাকছে সেকেন্ড ওয়ান শাড়ি, ব্লু এর সাথে রয়েছে জামদানি, তার সাথে কাঁথা। আর শাড়িগুলো এতটাই সফট, এতটাই সোবার, যে কোনো পার্টি ওয়ার হিসেবে আপনারা পরুন, এলিগেন্ট, প্রচন্ড এলিগেন্ট দেখতে লাগবে। এই থাকছে শাড়ির লুক, জামদানির সাথে কাঁথার ফিউশন দিয়ে অসাধারণ কিছু কম্বিনেশন। প্রথম শাড়িটাই দুর্দান্ত দেখতে, জাস্ট ওয়াও। সেকেন্ড শাড়ি দেখাচ্ছি নেভি ব্লুর সাথে মাল্টি কালার দিয়ে, প্রত্যেকটাই ফাটাফাটি দেখতে। এই থাকছে শাড়ির আঁচল, এই চলে যাচ্ছে বিপির পাটটা, এই থাকছে বডি। 7ই এবং 8ই ফেব্রুয়ারি রয়েছে আমাদের নেক্সট এক্সিবিশন, তো অবশ্যই আসুন দিল্লিতে CR Park, Aparajita Mahila Samiti. এরপর আমি যেটা পরে রয়েছে একদম সিমিলার প্যাটার্নের একটা রেড ট্র্যাডিশনাল কালার, সব সময় কিন্তু সুন্দর লাগে এরকম রেড অ্যান্ড হোয়াইট, প্রত্যেকটার সাথে ইনক্লুডিং বিপি রয়েছে। এই রয়েছে শাড়ির বডি, জাস্ট ওয়াও দেখতে, জাস্ট ওয়াও দেখতে। প্রত্যেকটা কালেকশন একটার থেকে একটা অনবদ্য, প্রত্যেকটার সাথে কাঁথার ইনক্লুডিং বিপি রয়েছে। আর আমাদের কলকাতার জন্য নেক্সট এক্সিবিশন রয়েছে ব্যারাকপুর সুকান্ত সদনে 22 ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি। তো অবশ্যই যারা যেখানে রয়েছেন আপনারা কিন্তু কেউ মিস করবেন না আমাদের grand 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 winter cum Chaitra sale. এবার আসি শাড়ির প্রাইসে। হ্যাঁ, একদম চমকে যাওয়ার মতন প্রাইসই কিন্তু বলবো, তার জন্য খুব স্পিডের সাথে স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে বুকিং করতে হবে। প্রত্যেকটা জাম কাঁথার প্রাইস থাকছে 2650 অনলি। তো 2650-তে এইরকম একটা চমকদার শাড়ি যার যার চাই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। নেভি ব্লুর সাথে ওয়াও, এটাও কারোর থেকে কম না, জাস্ট অনবদ্য। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে, ওয়াও দেখতে শাড়িটা, নেভি ব্লুর সাথে হোয়াইট দিয়ে, জামদানির সাথে কাঁথার ফিউশন। প্রাইস চলে যাচ্ছে ডিসকাউন্ট দিয়ে অনলি অনলি 2650। প্রত্যেকটা ফাটাফাটি, পিঙ্কের সাথে হোয়াইট, প্রত্যেকটার কম্বিনেশন জাস্ট দেখুন, প্রত্যেকটার কম্বিনেশন দেখলেই জাস্ট লোভে পড়ে যাওয়ার মতন পিসগুলো। এটাও জাস্ট অপূর্ব, একটা পিঙ্কের সাথে হোয়াইটের কম্বিনেশন। 2650 রয়েছে এগুলোর অনলি অনলি প্রাইস। তো যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে বুক করুন। এটাও দুর্দান্ত দেখতে। এই থাকছে শাড়ির আঁচল, এই চলে যাচ্ছে শাড়ির বিপির পাটটা, এই থাকছে শাড়ির বডি। জাম কাঁথা এরকম সুন্দর সুন্দর থাকলে, এরকম ফিউশন পিস আপনারা যে কোনো পার্টিতে পরুন, সবার জাস্ট নজর কাড়বে। নেক্সট কালার দেখাচ্ছি আবারও একটা বেগুনি, একদম ভায়োলেট কালার যেটাকে বলবো সেই কালার।
আঁচলে রয়েছে এরকম একটা হেভি কাজ, এই রয়েছে বিপির পার্টটা, এই রয়েছে বডির পার্টটা। এটার কিন্তু প্রাইস চলেছে 3650, এটার প্রাইস থাকছে 3650, জাস্ট ওয়াও। আর বাকি যেগুলোই আমি দেখালাম প্রত্যেকটার প্রাইস ছিল 2650। এই থাকছে আঁচল, এই চলে যাচ্ছে ব্লাউজ পিসটা, এই থাকছে বডি। তো যার যেটা ভালো লাগবে আপনারা একদম খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে স্ক্রিনশট দিয়ে বুক করতে হবে, আদারওয়াইজ এই ধরনের শাড়িগুলোর অ্যাভেলেবিলিটি রাখাটা জাস্ট ইম্পসিবল। আর প্রাইস রেঞ্জ যেহেতু আজকে একদমই ফাটাফাটি রয়েছে, তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।